আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার দুটি ভর্তা, একটা ভর্তা একটা ভাজি, শিম ভর্তা আলু দিয়ে আবার শিম ভাজি। মাশাআল্লাহ, আমি শিম ভাজিটা চুলায় বসাই দিয়েছি, দেখ মানে ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে আর কি। তারপরে এখানে শিমটা সিদ্ধ করতে বসাই দিয়েছিলাম, শিমটা আর একটা আলু দিয়েছিলাম, কাঁচামরিচটা ওখানে একসাথে দিয়ে দিয়েছি। এখন ভালো করে সিদ্ধ করে ওটা ভর্তাটা করে নিচ্ছি। শিম সিদ্ধটা তো সবাই জানে, তাই আমি সিদ্ধটা দেখালাম না আর কি। সাথে একটা আলু দিয়েছি, এভাবে একটা আলু দিলে ভর্তাটা অনেক টেস্ট আসে, তাই দিয়া আমি এভাবে করি সবসময় শিম ভাজি করা। মাশাআল্লাহ, শিম ভর্তাটা ভালো করে সুন্দর করে করে ফেলতেছি। পেঁয়াজও দিয়েছি, সাথে কিছুটা রসুন কুচি দিয়েছি। রসুন কুচি দিলে খেতে ভালো লাগে, কেউ চাইলে ওটা স্কিপ করতে পারবেন, না দিলেও চলবে। প্রতিদিন এখন ভিডিও ছাড়ি না, একদিন পর পর তিন দিন পর পর দিই ভিডিওটা। অনেক বন্ধুরা মনে হয় ভুলে যায়, আমি কিন্তু সবার কাছে যে ভিডিওগুলো দেখি অবশ্যই কমেন্ট করে আসি।
তুই এখন এই মোবাইলের।